তো বন্ধুরা দেখো, এই তরমুজের খোসা কতটা সুন্দর হয়েছে। Welcome back to my channel habijabi রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার দেশে বিদেশের সকল বন্ধু ভালো আছো ও সুস্থ আছো।
লঙ্কা কে দিয়েছিল?
তো যাই হোক, দেখো বন্ধুরা, আমি এত সুন্দরভাবে একটা তরমুজের রেসিপি আমি কিভাবে রেডি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। হুম, দুর্দান্ত হয়েছে। তো চলো মূল রেসিপিতে ফিরে যাওয়া যাক।
আর ভিডিওটাকে চ্যানেল করে দেবেন।
দেখো বন্ধুরা, আজকে এনেছে আমাদের তরমুজ। তো তরমুজ তো বুঝতেই পেরেছো, এখানে প্রচণ্ড রোদ আর গরম এখন সব জায়গায়।
খাবো,
তারপরে আবার এখানে ধরো আমার ফ্রিজ নেই, তো সেই জন্য এই দেখো একদম প্রকৃতির ফ্রিজে রেখেছি।
খোলো খোলো,
কল থেকে জল তুলে সেই জলে আমি ঠান্ডা করতে দিয়েছি। তো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ঠান্ডাও হয়ে গেল, তরমুজটা ধোয়াও হয়ে গেল। তাই দেখো, এই দেখো, দেখেছো কত সুন্দর লাল তরমুজটা। তো আমার বাবু খাবে। আর এই তরমুজের যে যে সাদা অংশটা, এটা আমি কাজে লাগাবো, এটা আমি রান্না করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আগেও একবার আমি রান্না করে দেখিয়েছি, তো আজকেও তোমাদের আর একটু অন্যভাবে রান্না করে দেখাবো।
এটা
তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও।
খাবো
আর নতুন নতুন বন্ধুরা যে আমার আইডিতে আসছো, তারা আমার কমিউনিটিতে লেটার রেখো, তাহলে আমি তোমাদের খুঁজে পেতে সুবিধা হবে।
মা।
তো চলো, আর সবাই প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো চলো আমি সব কিছু রেডি করে নিই। এই দেখো আমার বাবুর তো মানে আর তর সইছে না, ও আগে খাওয়া শুরু করে দিল। আর ওর বাপি রোদ থেকে এসেছে সবে। এই দেখো, ওই দেখো আবার বাপিকে খাইয়ে দিচ্ছে। এই দেখো আমি হেসো দিয়ে এটা তুলে নিলাম লাল অংশটা, আর এটা রেখে দিলাম। তো চলো এটা আমি গ্রেটারে গ্রেট করে নেব। সঙ্গে থাকো, দেখতে থাকো। তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, মাছেও নুন হলুদ মেখে নিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। তো আমার একবারে হবে না মাছটা ভাজা, আমার দুবার তিনবার লাগবে। তো যাই হোক, দেখো আমি মাছটা ভেজে নিচ্ছি, তারপরে দেখো তোমাদের সামনে আসছি। আর এখানে দেখো এই তরমুজের খোসা, তরমুজ যদি আমাদের বাড়িতে আনে, ওয়াটারমেলন যদি আমাদের বাড়িতে আনে, তাহলে কিন্তু এটা, এই খোসাটা কিন্তু আমরা কখনো ফেলি না, কারণ এই খোসাটা দিয়ে সবাই এত ভালোবাসে তার বলার কথা নয়। তো সেই জন্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি বারবার করে, যে তোমরা একবার হলেও ট্রাই করে দেখো যে হাবিজাবি রান্নাঘর বলেই যে সব কিছু হাবিজাবি রান্না হয় খাওয়ার মতো নয়, তা কিন্তু নয়। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে বুঝতে পারবে না। তো মাছটা ভেজে নিচ্ছি, তারপরে কথা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, আমি এই তরমুজের খোসাটা ভালো করে নুন মেখে রেখেছিলাম। আর দেখো এরকম বড় গ্রেটারে বড় দিকটা দিয়ে আমি গ্রেট করে নিয়েছি। এবার দেখো মাছটা আমি ঝুরঝুরে করে নিয়েছি। আর এখানে আমি দেখো রাঁধুনি দিয়ে দিলাম। রাঁধুনি দেওয়াতে আমি মাছটাকে আবার তার সঙ্গে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে আমি এটা দিয়ে দিলাম তরমুজের খোসাটা। তো দেখো এইভাবে আমি এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো আমি নুন আর হলুদ। আর এই মুহূর্তে দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা। তবে আমি লঙ্কা বেশি দিই বলে এই যে তোমরা বেশি দেবে তা কিন্তু নয়, তোমরা তোমাদের আন্দাজ মতো তোমাদের ইচ্ছে মতো দেবে। তো এখন দেখো আমি এখানে নুন হলুদ দিয়ে দেব। তো দেখো আমি নুন আর হলুদ দুটোই দিয়ে দিলাম। আর এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে রোদ্রুর মধ্যে, দেখেছো রোদ আবার বৃষ্টি। তো দেখো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে এটাকে একটুখানি ঢেকে দেব। তো দেখো ঢাকাটা আমি খুলে নেব, ছেড়ে দিয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এটা কিন্তু আমার পারফেক্ট রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা যদি এই একবার এই তরমুজের খোসার রেসিপিটা খাও, যেভাবেই তোমরা রান্না করো, রান্না করে যদি খাও তো তোমরা ভুলতে পারবে না। আর আমি যেভাবে রান্না করলাম এইভাবে তো মানে রান্না করলে পরে এ হবেই, ভালো লাগবেই। আর তোমরা লঙ্কা একটু কমও দিতে পারো, আর যদি মনে করো যে একটু চিনি ব্যবহার করবে তোমরা করতে পারো, কারণ চিনিটা আমি সবসময় স্কিপ করে চলি। তো যাই হোক, চলো এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এটা আমার পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতে যা লাগবে না, কোনো কথা হবে না। তো চলো আমি তুলে নিচ্ছি। ওই দেখো, এবার চলো খেয়ে নেওয়া যাক। বন্ধুরা আমি তরমুজের খোসাটা নিয়ে নিয়েছি, নিয়ে আমি খেতে অলরেডি শুরু করে দিয়েছি। তো ভীষণ টেস্টি হয়েছে কিন্তু। তো বন্ধুরা আমার রান্নাটা তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ারের অনুরোধ রইল। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং তোমাদের এত মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। চলো আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব।